আর্জেন্টিনা জাতীয় দলে মেসির সময় এখন শেষ দিকে। আগামী বিশ্বকাপ খেলবেন এটা অনেকটা নিশ্চিত। আর এই বিশ্বকাপ খেলার পর তিনি বিদায় বলে দেবেন আকাশি নীল জার্সিকে। আমেরিকার মাটিতে যখন বিশ্বকাপ চলবে তখন মেসির বয়স হবে ৩৯ বছর। একজন লাতিন খেলোয়াড় শেষ কবে এত বেশি বয়সে বিশ্বকাপে অংশ নিয়েছে সেটাই বড় প্রশ্ন। বিশেষ করে কোনো বড় তারকাই নিজেদের ক্যারিয়ার এত দূর নিতে পারেনি যারা Latin footballer. Maradona, Pele, Ronaldo Nazario, Ronaldinho সহ যারাই আছেন সবাই ৩০-এর কোঠায় শুরুর দিকেই বলে দিয়েছেন বিদায়। তবে মেসি চলে গেছেন প্রায় ৪০-এর কাছে। তবে আর মাত্র এক বছর, এরপর তিনিও তুলে রাখবেন বোটজোড়া। এখন মনে প্রশ্ন আসতে পারে, তার বিদায়ের পর কে হবেন আর্জেন্টিনার মেইন ম্যান? কার গায়ে উঠবে বিখ্যাত ১০ নম্বর জার্সিটি? ম্যারাডোনার পর রিকুয়েলমে, এরপর সেটা এসেছে মেসির কাছে। তার বিদায়ে উঠবে আরেকজনের গায়ে। এই জার্সির ওজন তো আর কম না, চাইলে যে কেউ তুলতে পারবে না এই জার্সি। বেশ ভেবে চিন্তেই দিতে হবে বিখ্যাত এই জার্সি। যদিও এই নাম্বার গায়ে জড়াতে চাওয়া খেলোয়াড়ের সংখ্যা একেবারেই কম না। তবে হয়তো এগিয়ে থাকবেন ক্লাবের হয়ে যারা ১০ নম্বর জার্সি পান তারাই। সে তালিকায় সবার আগে আসবেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। বর্তমান সময়ের অন্যতম হটকেক তিনি। মাঝ মাঠের নিয়ন্ত্রণ নেওয়ার ক্ষমতা আছে দারুণ। লিভারপুলকে এই মৌসুমে ২০তম লিগ শিরোপা জয় করতে সাহায্য করেছেন এই আর্জেন্টাইন মিডফিল্ডার। তার দিকে চোখ আছে রিয়াল মাদ্রিদেরও। সব মিলিয়ে ক্লাবের হয়ে ১০ নম্বর জার্সি পরা অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার যেহেতু আর্জেন্টিনার মাঝ মাঠের গুরুত্বপূর্ণ খেলোয়াড়, তাই তাকে সরিয়ে রাখার নেই কোনো উপায়। তার গায়ে উঠতে পারে ১০ নম্বর জার্সি। ক্লাবের হয়ে ১০ নম্বর জার্সি পরেন লাউতারো মার্টিনেজও। LM10 হিসেবে তার পরিচিতিও কিন্তু কম নয়। লিওনেল মেসির পর যদি তার নাম জাতীয় দলেও হয়ে যায় LM10, তবে খুব একটা অবাক হওয়ার কিছু থাকবে না। একজন স্ট্রাইকার ১০ নম্বর জার্সি পরতেই পারে, বিশেষ করে হুলিয়ান আলভারেজ যেহেতু আর্জেন্টিনার হয়ে ৯ নম্বর জার্সি পরেন। সাধারণত যারা ১০ নম্বর জার্সি গায়ে জড়ায় তারা বিভিন্ন পজিশনে খেলার দক্ষতা রাখেন। Lionel Messi যেমন খেলতেন রাইট উইং, ফলস নাইন কিংবা মিডফিল্ডে। এই মুহূর্তে আর্জেন্টিনা দলে আছেন তেমন এক খেলোয়াড় যার নাম হুলিয়ান আলভারেজ। ১০ নম্বর জার্সি গায়ে জড়ানোর স্বপ্ন যে তিনিও দেখেন সেটা বলাই যায়। তাই এই জার্সি তার গায়ে উঠবে না সেটা বলা মুশকিল। সম্ভাবনার তালিকায় আছেন আরও একজন খেলোয়াড় যিনি আপাতত স্কোয়াডে নেই, তার নাম ক্লাউদিও অ্যাচেভেরি। এর মাঝে আর্জেন্টিনা অনূর্ধ্ব ১৭ ও ২০ দলের হয়ে অধিনায়কত্ব করেছেন, গায়ে জড়িয়েছেন ১০ নম্বর জার্সি। অনেকেই তাকে দেখেন নতুন মেসি হিসেবে। এর মাঝে একটা তথ্য জেনে রাখা দরকার, সেটা হচ্ছে মেসি যখন ইনজুরির কারণে ম্যাচ মিস করতেন তখন ১০ নম্বর জার্সি পেতেন অ্যাঞ্জেল কোরেয়া। তাই এই সম্ভাবনার তালিকায় কোনোভাবেই তাকে দূরে রাখা যাবে না, তিনিও পেতে পারেন ১০ নম্বর জার্সি। মাঝে অবশ্য গুঞ্জন উঠেছিল ১০ নম্বর জার্সি উঠিয়ে দেওয়ার জন্য, তবে সেই প্রস্তাবে সাড়া দেয়নি ফিফা। তাই এই জার্সি মেসির অবসরের পরেও জড়াতে হবে কারো না কারো গায়ে। এখন প্রশ্ন হচ্ছে, তবে শেষ পর্যন্ত কে হবেন এই জার্সির মালিক? কার গায়ে উঠবে ম্যারাডোনা মেসিদের বিখ্যাত ১০ নম্বর জার্সি? সেটা হয়তো আমেরিকা বিশ্বকাপের পরেই জানা যাবে।